নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lokkhir Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা করল নবান্ন। বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস হয়ে উঠেছে। প্রকল্পের টাকায় বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের নানা কাজের ব্যবহার হয়। বর্তমানে বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এক হাজার ও এক হাজার দুশো টাকা ব্যাংকে পাচ্ছেন। জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে নবান্নের তরফ থেকে বড় ঘোষণা করা হলো আজকের। জানা যাচ্ছে বন্ধুরা, এবার জুলাই মাসে অগ্রিম টাকা দেওয়া হবে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে। সাথে সাথে এই জুলাই মাসে অনেক মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে পাবে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, জুলাই মাসে কাদের কাদের ব্যাংকে অতিরিক্ত টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসে অগ্রিম টাকা দেওয়ার ঘোষণা নবান্নের। তিন হাজার ও তিন হাজার ছশো টাকা অনেক মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কত তারিখ দেওয়া শুরু হবে, কাদের কাদের ব্যাংকে অতিরিক্ত টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলায় লক্ষ্মীর ভান্ডার একটি এমন প্রকল্প হয়ে উঠেছে যা মা বোনেদের হাত খরচের টাকার অভাব মেটাতে সাহায্য করে। রাজ্য সরকারের পক্ষ থেকে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের প্রতি মাসে এক হাজার দুশো টাকা, জেনারেল ঘরের মা বোনেদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে। প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অন্যতম লক্ষ্য। প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে থাকে। অপেক্ষার অবসান জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। লক্ষ্মীর ভান্ডারের জুলাই মাসের টাকা অগ্রিম দিতে তৎপর নবান্ন। জুলাই মাসে কারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন, কারা পাবেন না, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কবে দেওয়া হবে জানতে চাইছে মা বোনেরা। তার কারণ, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের এক বৈঠকে লক্ষ্মীর ভান্ডারের টাকা কোন জেলায় কতজন মা বোন পাচ্ছেন আর কতজন পাচ্ছেন না, এই তথ্যটি চেয়ে বসলেন নারী এবং শিশু কল্যাণ দপ্তরের আধিকারিকদের কাছে। সেই সঙ্গে উঠে আসলো মহিলাদের প্রতি মাসে টাকা না পাওয়ার সমস্যার কথা।
মুখ্যমন্ত্রী নির্দেশ দিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত সমস্যার সমাধান করতে হবে। এছাড়া জুলাই মাসের টাকা কবে কোন জেলায় দেওয়া হবে তার তালিকা রেডি করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, প্রত্যেক মাসের প্রথম সপ্তাহ থেকে সমস্ত নতুন পুরনো সমস্ত উপভোক্তাদের ডকুমেন্ট যাচাই বাছাই কাজ সম্পূর্ণ করে তারপর তাদের অ্যাকাউন্টে টাকা দিতে হবে, যাতে কোনো রকমভাবেই আর দুর্নীতির অভিযোগ না আসে। জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখের ঘোষণা করেনি নবান্ন। তবে সূত্র মারফত জানা যাচ্ছে জুলাই মাসের প্রথম সপ্তাহের শুরুর দিকে অর্থাৎ তিন তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। কারণ মুখ্যমন্ত্রী দেওয়ার নির্দেশ হিসাবেই জুলাইয়ের শুরুতেই জেলাভিত্তিক উপভোক্তাদের লিস্ট তৈরি করে টাকা দেওয়া শুরু করে দিতে হবে। লক্ষ্মীর ভান্ডার টাকা দেওয়ার পর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে জুলাই মাসের তিন তারিখ থেকেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। এরপর দেখুন বন্ধুরা, জুলাই মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের মা বোনদের জন্য রয়েছে সুখবর। জুলাই মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। জুন মাসের টাকা থেকে বঞ্চিত হওয়া মা বোনেদের অ্যাকাউন্টে জুলাই মাসের শুরুতেই টাকা দেওয়া হবে বলে জানিয়েছে নারী ও শিশু কল্যাণ দপ্তর। জুন মাসে মা বোনদের টাকা পেতে অনেকটাই সময় লেগে যাওয়ার কারণে রাজ্যের জেলায় জেলায় যে অশান্তির পরিস্থিতি তৈরি হয়েছে তার যেন আর পুনরাবৃত্তি না হয় সেই দিকে নজর দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে নবান্নের তরফে। জুন মাসের টাকাটি যারা পাননি তাদের লক্ষ্মীর ভাণ্ডারের ওয়েবসাইটে প্রত্যেকের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। যারা জুনের টাকা পাননি সবার আগেই তাদের জুলাই মাসের টাকার বরাদ্দ করা হবে। জুনের টাকা যারা পাননি তাদের জুন জুলাই দুই মাসের দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। একইভাবে যারা মে মাস থেকে টাকা পাচ্ছেন না তাদের তিন হাজার ও তিন হাজার ছশো টাকা দেওয়া হবে। তবে জুন মাসের টাকা যারা পেয়ে গেছেন তাদের এক হাজার ও এক হাজার দুশো টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি এই জুলাই মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। একই সাথে যারা মে মাস থেকে টাকা পাচ্ছেন না তারা জুলাই মাসে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা পাবেন। তবে যারা প্রত্যেক মাসে টাকা পেয়ে আসছেন তারা জুন মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।